বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিয়ে জামায়াতে ইসলামীর গাত্রদাহ হওয়ার কিছু নেই। রোববার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী ওলামা দলের এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এ্যানি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠককে কেন্দ্র করে জামায়াত আমিরের বক্তব্য অযৌক্তিক এবং এটি গণতান্ত্রিক চেতনার পরিপন্থী। তিনি জাতির স্বার্থে সব দলের মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে বলেন, ভবিষ্যতে একটি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সরকার গঠন হওয়া উচিত। তিনি আরও জানান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ থাকলেও তার মনোবল অটুট এবং তার পরামর্শে দল ইতিমধ্যেই দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করেছে। এর আগে চোদ্দ জুন লন্ডনে তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠকের পর দেওয়া যৌথ বিবৃতি নিয়ে জামায়াতের ইসলামের পক্ষ থেকে আপত্তি জানানো হয়। তারা দাবি করে, এই বৈঠকের মাধ্যমে প্রধান উপদেষ্টা তার নিরপেক্ষতা হারিয়েছেন এবং বিএনপির প্রতি বিশেষ পক্ষপাত দেখিয়েছেন। এই প্রেক্ষিতে এ্যানি জামায়াতের সমালোচনা করেন।